কি হয়েছে?
আই তো বলতেছি। ও, তুমি তো আমার আন্টি নয়।
আন্টি হম কেন? বল কিনে দিলে আলা আন্টি হম। তুই আমার কোনো কথা শুনবো না, আমি তোর সব কথা শুনবো।
হ্যাঁ,
এটা তো আন্টি হওয়ার মনে কর জি।
সূত্র।
হ্যাঁ, তুই আমার কোনো কথা শুনবো না, আর আমি তোর সব কথা শুনবো।
আমার সব কথা শুনে, আমি কথা শুনি না, তুমি আমার কথা শুনেন না।
তোকে তো আমি করলাম যে ফুলবাড়িতে আমি যেদিন যাবো সেদিন
তুমি কানে হেডফোন লাগিয়ে দিয়ে থাকেন, আর আমি তো সব কথা শুনি, আমি হেডফোন ছাড়া থাকি সবসময়, আমার সব কথা শুনে যাই আমি। ফুলবাড়িতে গেলে তুমি বল কিনা পারবে না, আচ্ছা কও এটা ভালো মানে ভালো এটা বলের নাম কও। রবার্ট জানেন না, এক মার এটা মার মারলে হারিয়ে যাবি।
তুমি শুদ্ধ যায় নিয়ে আসবো।
নাইট বল নিবে নিবি, নাইট বল, নাইট বলের দাম 50 টাকা।
আচ্ছা, কি বল নেবেন সেটাই নিন। আর স্কুল নেই? স্কুল যেদিন থাকবি না ওদিন যাবি।
সেদিন তো মামা আসবি।
হ্যাঁ, ফিরে আসবি মামা।
ওই শুক্রবার তো আসবি।
তোর মামার সাথে কথা কওয়া হোক কি করছে, তারপর ওই ডাক্তারের সাথে কথা কচ্ছে না কি করছে।
আব্দুল্লাহ খালি আমার সাথে কথা কওয়ার চেষ্টা করে, আমি কথাই কই
কেন কিসের ফির চেষ্টা?
না। আজকে আরিফুল স্যার আমার ক্লাস ক্যাপ্টেন বানিয়ে দিয়েছে, মানে সবার হাতের লেখা খাতা আমার জমা বানিয়ে দিয়েছে।
হুম
আগেও ক্যাপ্টেন ছিলাম, এখন নিয়ে এসে আমাকে দিয়ে দেবেন, নাহলে সবাই এলোমেলো হচ্ছে। আচ্ছা, আব্দুল্লাহ এখন আমার কাছে খাতাটা দিয়ে আসো, আমি ওর কথা শুনে শুনে ধারে যাই আছে ওরটা দিয়ে এসেছি, ওই দিয়েছে ওরটা ওর সাথে দিয়ে এসেছি।
হুম
তারপর ওই আমার সাথে কীভাবে কীভাবে করার চেষ্টা করছে, আমি কথাই করছিলাম, আমি এমন ভান করেছি শুনে পাইনি।
হুম
আব্দুল্লাহ চিনেন কে করবেন?
হুম। ওটা মিক্সে পথে আছে, গরম করবে। এই আলু ভাজি গিলা তো না সুইচ দিয়ে অল্প না গরম কর, আরো বেশি মজা লাগবে।
এক হচ্ছে আমি, দুই হচ্ছে ওমর ফারুক।
এ তুই গোসল করলু না কি জন্যে?
গোসল করবো এখন,
কখন? কাল থেকে তো আমি গোসল করার কথা গল্প শুনেছি।
কালকে তো গোসল করলাম,
কখন করেছি?
কেন করলাম না?
চিপসা বালি একেবারে বাইরে ফাটাবো একেবারে।
কালকে শুক্রবার ছিল না,
কাল শুক্রবার আছিল,
কাল শনিবার ছিল না? হ্যাঁ
কাল তো খালি গল্পই শুনলাম, কাপড় চেঞ্জ করার, গোসল করার।
আচ্ছা যাও গোসল করেছে। আই দেখছেন নটারি, নটারি, এক দুই, আরে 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 এই ওয়াক বাইর করে দিছে।
কিসের এলা নটারি?
নটারি দিব, ডিমের নটারি, ডিমের নটারি।
কি
আই দেখো পয়সা পয়সা, আরে যা রে ইয়ার পয়সা। এতগুলো টাকা যদি আমার থাকলে হয়, মনে করো মানে সত্যিকারের মেলায় যদি টাকা থাকলে হয়, 1 বিলিয়ন টাকা থাকলে আর কি লাগে।
টাকা নিয়ে যদি তুমি রাস্তাতে এই মোড়টা মারেন, তাহলে চারপাশে লোক জড়া ফেলবি।
গোসল কর যা।
আমি তোমার সাথে মন মিলায়া পড়ছি বড় বিপদে।
মুসারের নাগাল হয়েছে গাও।
মানুষ তো আর মানুষ তো আর মুসার পাওয়া লাগবে না।
মগটা দিয়ে দিলেন। দাঁত কি সুন্দর দেখা যাবে। একদিনে একবারে পরিষ্কার করলে আর হয়? হবার কথা না। প্রতিদিন যখন করবো তখন আর অতটা বসবি না।
হুম।
আলুর পাতা দিয়ে আলু তোলছে ইয়ে এরা।
পালাও।
ফল ফলা আলুর পাতা।
আর ঘুষো না।
দেখ, কইছে যে আজকাল মানে খাইছে, প্রতিদিন খুশি।
আরে। ইয়ে
সাঁতাল গা দিয়ে কি করবি সাঁতাল?
গোসল করতে যাচ্ছি আমি। গোসল করতে যাচ্ছি।
আগে খুল, প্যান্টটা খুল।
এতই আর প্যাড়পেড়ি আর হেড়হেড়ি রে সারাদিন রে।
আর তাহলে যে আপুরটা তুমি দিবে না, যে তুমি দিবে না, হয় না টুপি, ওই যে ভাইয়ার একদম টুপি
কেন? আবার তো শখ।
এখন পা হাত তুলে দিয়ে দিছে লসুন।
আছে। না, লসুন মাখতে হয় না। না গরমে না না কাপড় তাহলে কাল থেকে আনতে গেছি।
তোলো ঠানা লাগলো, কাপড় গায়ে দিলে শেষ। এটা খুশতে হবে না,
সারা যুগ ধরে আন্টি আসবি।
উঠে ফেলাবো
রক্ত বাড়াবি এখন,
মানে ভালো হবে।
রক্ত বাড়াবি, ফির ঘাও হবি, দেরি হবে। এগুলো বলাস নাই এটা এখনো। আপনি মরে যাওয়া উঠে যাবি, এখনো মরেনি তো।
এটা ভালো হয়েছে। এটা যখন বাইরে আসলে না তখন উঠে ভালো হয়েছে, পরে পুড়ে গেছে। আজকে খেলা হবে কিন্তু বল কার।
সারাদিনে সারা জীবন খালি খেলা খেলা নিয়েই। এমনটা সময় তো যাস না যে তুই খেলার গল্প করছিস না আর বলের গল্প করছিস না।
সবসময় সারাদিনে তোর খেলা হয়।
মাহমুদুল্লাহ রিয়াদের মতো হবো আমি, মাহমুদুল্লাহ রিয়াদের মতো, বুঝলেন?
হুম।
লাস্ট মোমেন্টে যা ম্যাচ জিতে। হ্যাঁ,
তুই বসে আছি কেন? যা খেলে আয়।
কেউ এখন খেলবো চাচ্ছে না,
কেউ কেন চাচ্ছে না?
স্কুলের তো আসেনি।
স্কুলে যায়নি তো কে মধু গেছিল আজকে?
হাই
তুমি যা পরে না আগে গেছে।
কখন বা গেছে?
তোমার সাথে কোটে দেখা হয়েছিল?
ক্লাস যখন কোনো স্যার আসলো না, আমাদের ঘরে আইছিল তখন। আসার সময়।
একসাথে আইছেন আসার সময়?
ওই আর এক পাকে ঘুরে আসতে দেরি করছে, আমি ওর আগে আইছি।
ওই ঘরত?
ওই বোধহয় পরোটা খাওয়া গেছিল।
স্কুল ছুটি হওয়া ফির কিসের খাওয়া? ওই দেখ মধু।
আমি তুমি গোসল করবে না?
যখন ছুটি হবে স্কুল তখন।
আমি তো বড় হয়েছি এখন, কেন আমাকে ছোট ছেলে ঘরে গেলে নিয়ে দেন? এবার ঘরে নিলে বড় মানুষ ঘরে গেলে নিবো আমি। বেলটালা।
খালি নেওয়ার গল্প ছাড়া আর কোনো গল্পই নাই।
লেদারের বেল্ট বিক্রি করবো তাহলে? কি বিক্রি করবে গো? চুলে তাহলে চুল বিক্রি করা হয়, আর কিছু বিক্রি করা যায় না। তাই কিডনি, মস্তিষ্ক, ফুসফুস।
চুলে অন করাই আছে মনে হয়। হ্যাঁ, তুলে নিয়ে সাথে দি। ওটা নিচে থুস, ওটা এখানে নিচে একদম মাটির থুস।
বাজলো না, বাজলো না কেন বা? বাজলো না কেন বা?
নিচে মনে থুস, ওটা এখানে কাগজটার উপর ফির থুস নেই।
পোলাও খাবো, পোলাও খাবো, পোলাও খাবো, পোলাও খাবো।
ঢাকনাটা তোল দিন।
লেগেছে, খাও না। ভাত খাবো, ভাত খাবো, পোলাও খাবো, পোলাও খাবো, মুরগ খাবো।
মূর্খ। কত শান্ত শিষ্ট নম্র ভদ্র সোল আমার। খালি
আজকে আমাদের ক্লাসে একজন দেখলাম এখন পেন্টিং করছে।
কটা ইয়া হয়েছে, ক্লাস হয়েছে আজকে?
তিনটে। এরা মেয়ে মানুষ এখন পেন্টিং করছে, কি সুন্দর। আমার তো এখন কালারে নাই।
যেটা নেই সেটার খালি।